আমার বাবার বাড়ি ৭ কেজি মিষ্টি আর সাথে রসমালাই নিয়ে যাওয়ার পরও আমার স্বামীর রাতে খাবারে জুটলো এক পিস পাঙ্কাশ মাছ, সাথে ছিল ২ টুকরা মুরগির মাংস। খাবারগুলো দেখে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, আর কোনো দামি খাবার নেই? এই তো দামি খাবার আমার গলা দিয়ে নামবে না, যদি আরো কোনো সস্তা খাবার থেকে থাকে তাহলে সেটা নিয়ে এসো। চোখের কোণের পানি মুছতে মুছতে স্বামীকে বললাম, বিয়ের সময় মনে ছিল না বাপ মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়িতে আদর জুটবে না। ভাইয়ের সংসারে বড় হয়েছি, এইটুকু যে পাচ্ছ এটাই তো অনেক বেশি। আমার স্বামী আমার দিকে তাকিয়ে আর কিচ্ছু বলল না। স্বামী যখন ইচ্ছের বিরুদ্ধে সেখান থেকে একটু মাংস নিয়ে খেতে শুরু করলো, আমি তখন বললাম, দাঁড়াও, যেগুলো খেতে পারো না সেগুলো খাওয়ার কোনো দরকার নেই।
আমি
এখনই রান্নাঘরে গিয়ে তোমার জন্য একটা ডিম ভাজি করে নিয়ে এসেছি। আমি যখন রান্নাঘরে ডিম ভাজি করতে গেলাম তখনই আমার ভাবি এসে বলল, কি হলো, ডিম ভাজি করছো কেন? রান্না কি ভালো হয়নি? আমার রান্না কি তোমরা খেতে পারো না? তখন আমি আমার ভাবিকে বললাম, আসলে ভাবি তার তো মুরগি আর পাঙ্গাস মাছে অ্যালার্জি আছে, তাই সেগুলো খেতে পারে না। ভাবি একটু মুখ বিচকি বলল, খেতে পারবে নাই তো, বড় লোকের ছেলে তো, তাই গরিবের খাবার খেতে পারে না। আমি ভাবির কথাগুলো শুনেও না শোনার ভান করলাম। আমি অমনি ডিম ভেজে করে তার জন্য নিয়ে আসলাম। পরের দিন সকালে খাবারের সময় হয়ে গেছে, কিন্তু তাদের কোনো দেখা নেই। আমি গিয়ে দেখলাম ভাবি এখনো শুয়ে আছে আর ফ্রিজেও তালা দেওয়া। তাদেরকে ডাকতেই ভাই বেরিয়ে এসে বলল, কি রে, ছুটির দিনও এভাবে কেন ডাকছিস? আমি এসেছি তোমাদেরকে ডাকতে, ফ্রিজের চাবিটা দাও, আমি এখান থেকে কিছু ডিম আর কিছু সবজি বের করে রান্না করব। অমনি ভাবি পিছন থেকে এসে বলল, তুমি কিছু মনে করো না, ফ্রিজ তালা দিয়ে রাখি তোমার ভাইয়ের জন্য। তোমার ভাইয়ের তো আবার ডায়াবেটিস, সে রাত বিরাতে ফ্রিজ থেকে মিষ্টি বের করে চুরি করে খেয়ে নেয়। তারপর আমি ভাবিকে বললাম, কালকে যখন আসলাম তারপরেও তো ফ্রিজটা লক ছিল না, আর ভাইয়া তোর যে কবে থেকে ডায়াবেটিস হয়েছে সেটা তো জানতাম না। ভাইয়া আমতা আমতা করে বলল, না মানে তোর ভাবি ঠিকই বলছে, হাই ডায়াবেটিসটা সামান্য একটু বেড়েছে। খাবার দিতে দিতে বেজে গেল সকাল 11টা। আমার স্বামী উপর বসলো খাবার খাওয়ার জন্য, আর খাবার দেখে বলল, কি দরকার ছিল খাবার দেওয়ার, দুপুরের খাবার না হয় একসাথে খেয়ে নিতাম। আমি খুবই রাগান্বিত হলাম। আমার স্বামী বিছানার উপর শুতে লাগলো, তখনই আমি বললাম, অনেক হয়েছে শ্বশুর বাড়ি থাকা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এখনই চলে যাব। আমার মুখ থেকে এই কথা শুনে আমার স্বামী বলল, কি বলো, কালকেই তো আসলাম, আজকেই চলে যাব। আমি আরো ভাবলাম দুই কয়েকদিন থাকবো। আমি কথাটা শুনে বললাম, তোমার আবার কিসের শ্বশুর বাড়ি, শ্বশুর বেঁচে নেই, শাশুড়ি বেঁচে নেই। এ কথা বলার সময় আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। শ্বশুর বাড়িতে আমার স্বামীর এতটা অপমান, এতটা অবহেলা আমি মোটেও সহ্য করতে পারছিলাম না। তারপর আমি আমার স্বামীকে নিয়ে শ্বশুর বাড়ি চলে আসলাম। তার ঠিক পরের দিন আমার চাচা শ্বশুরের ছেলের বিয়ের দাওয়াত ছিল। আমাদেরকে দাওয়াত দিতে এসে আমার শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে বলছিল, গরিব বরে মেয়েকে বিয়ে করায়নি, টিভি ফ্রিজ সব কিছু দিচ্ছে, আপনার ছেলেকে তো বিয়ে করিয়েছিলেন, কি দিয়েছিল? আমার শাশুড়ি প্রত্যুত্তরে বলল, কিছুই না, আমাকে তার অমূল্য রতন তার মেয়েটাকেই দিয়ে দিয়েছে। আমার শাশুড়ির মুখে কথাগুলো শুনে আমার চোখ দিয়ে আনন্দ যেন পানি পড়ছে। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে বলছে, কি হলো, কান্না করছিস কেন? এই তো খুব সুন্দর সেজে আছিলি। শোন, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি অনেক কষ্ট করেছি, কারো আমি মন পাইনি, সবার সবসময় আমার উপর অভিযোগ থাকতো। যখন আমি প্রতিবাদ করা শুরু করতাম তখন থেকেই সব কিছু ঠিক হতে শুরু করলো। একটা কথা মনে রাখবি, যখনই তোর উপর কেউ জুলুম করবে তখনই তার প্রতিবাদ করবি, কখনোই চুপ থাকবি না। সত্যি কথা বলতে শাশুড়ির মুখে এরকম কথা শুনে তাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিলাম। তার কিছুদিন পরে শুনতে পেলাম আমার ভাই আর ভাবি নাকি আমাদের বাড়িতে বেড়াতে আসবে। এই কথা শুনে আমার স্বামীর হাতে আমি একটা লম্বা লিস্ট ধরিয়ে দিলাম। আর আমার স্বামী লিস্ট ধরে তার মাকে বলল, দেখো মা, তোমার বৌমা কত লম্বা একটা লিস্ট ধরিয়ে নিয়েছে, আমি তো ভাবলাম ১ কেজি মুরগি আর একটা পাঙ্গাস মাছ নিয়ে আসবো। এই কথা শুনে আমার শাশুড়ি তার ছেলেকে বলল, সবসময় বৌমার পিছে লাগবি না তো, যা বলছে তার সব কিছুই নিয়ে আসুই। ভাই ভাবি যেদিন আমাদের বাসায় আসলো সেদিন আমি তাকে ৩ পদের মাংস আর ৪ পদের মাছ রান্না করে খাইয়েছিলাম। খাওয়া দাওয়ার পর্বে ড্রয়িং রুমে বসার পর এক পর্যায়ে আমার ভাই আমাকে বলল, সেখানে বসে আমার ভাই আমাকে বলল, তোকে একটা কথা বলার জন্য এসেছিলাম, দিনকাল ভালো যাচ্ছে না। আসলে বাবা তোর জন্য যে জমিটা লিখে রেখেছিল সেই জমিটা বিক্রি করে বাজারে একটা দোকান দাঁড় করাতে চাই, তুই ওই জমির উপর থেকে দাবি ছেড়ে দে। কথা শুনে আমি বললাম, না, আমি তো আমার জমির একটুও ছাড়বো না, ওই জমিটুকু আছে বলেই এখনও আমি তোমার বাড়িতে গিয়ে এক টুকরো পাঙ্কাশ মাছ আর ২ টুকরো গোস্ত দিয়ে ভাত খেতে পারি। একটু জমি আছে বলেই এখনও আমি আমার স্বামীকে নিয়ে বাবার বাড়ি যেতে পারি, আর সেখানে গিয়ে একটু পাঙ্গাস মাছ আর একটু মাংস দিয়ে দুটো ভাত তো খেতে পারি। আমি আমার জমি কখনোই ছাড়বো না ভাইয়া। আর ভাবির দিকে তাকিয়ে বললাম, আচ্ছা ভাবি, ভাই যখন প্রতিদিন খাওয়া দাওয়া করে তখন কি আপনি সকালের নাস্তা ১২টায় দেন? আমি কিন্তু এতটাও অবুঝ, আমি এতটাও ছোট লোক নই যে ফ্রিজ থেকে কিছু বের করে আমার স্বামীকে খাওয়াবো। আর ভাইয়া শোনো, আমি আমার জমির একটুও ছাড়বো না, সময় মতো ঠিকই ওগুলো আদায় করে ছাড়বো। এই কথা শুনে ভাই আর ভাবি চলে গেল। এটা একটা আপুর জীবন।